বিদেশগামী কর্মীদের উদ্দেশ্যে সতর্কতামূলক বিজ্ঞপ্তি জারি করেছে Bangladesh Overseas Employment and Services Limited. গত ৩ আগস্ট প্রতিষ্ঠানটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান হিসেবে বোয়েসেল ১৯৮৪ সাল থেকে নৈতিক, নিরাপদ ও সাশ্রয়ী অভিবাসন কার্যক্রম পরিচালনা করে আসছে। দক্ষ ও প্রশিক্ষিত কর্মী প্রেরণে প্রতিষ্ঠানটি প্রতিশ্রুতিবদ্ধ। তবে সম্প্রতি বোয়েসেলের নাম ব্যবহার করে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে একটি প্রতারণা চক্র সাধারণ মানুষকে ফাঁদে ফেলেছে। তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ বিষয়ে সকলকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং যে কোনো প্রয়োজনে সরাসরি বোয়েসেলের অফিসে যোগাযোগ করতে অনুরোধ করা হয়েছে। বোয়েসেল স্পষ্ট করে জানিয়েছে, তাদের কোনো এজেন্ট, সাব এজেন্ট বা প্রতিনিধি নেই। প্রার্থী চূড়ান্ত না হওয়া পর্যন্ত কোনো ফি দিতে হয় না এবং নির্বাচিতদের সব অর্থ ব্যাংক পে অর্ডারের মাধ্যমে জমা দিতে হয়। নগদ লেনদেন থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। চাকরির বিজ্ঞপ্তি ও আবেদন সংক্রান্ত তথ্য বোয়েসেলের ওয়েবসাইটে পাওয়া যাবে বলে জানানো হয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।